এই পেয়ারা ছিলি কে? পঁচিশ দেখ, বের কর, বের কর।
সিঁড়ি নেই।
তাতে কি ও হাতে এ তো বাপের গাছ। হ্যাঁ এটা। আচ্ছা তুই ছোট হইছস, তুই পোলা পান বুঝস না কিছু? যে আমি পোলা পান কিছু বুঝি না, আমি খাইবে মনে হচ্ছে সিরা লাগছি। হ্যাঁ পোলা তুই
দেখেন যাইতেছিলাম,
কর কর কর, যাইতেছিলাম যাইতেছিলাম পেয়ারা ছিলি কে গাছের?
ছিড়বো না, আর ছিড়বো না,
হ্যাঁ আর ছিড়বি না। এই পেয়ারা এগুলা বালে বাড়তি হয়, এগুলা এগুলা সিরা সিরা নিয়ে আসে, এগুলা এগুলা আমরা পয়সা দেখা কাজ করি নাই। হ্যাঁ
আর নিবো না। আজকে তো যাইতে দেন, আর জীবনও নিবো না।
শোন, পেয়ারা তো আরেক নতুন আসছে, এই কর এদিকে আয়। আর শেষ কি দেখবার দে, চেক করবার দে। এদিক দিয়া পকেটে নাই। এগুলা কি পেয়ারা না? এদিকে আয়। তোর বাপ এত ভালো মানুষ, আর তুই ওদিকে যাস কে? এদিকে আয়, এদিকে আয়। ওদিকে গেলে মানুষের দেখবো তোরই যাবো যে চুরি কারা করে ওরাই করে।
দেখেন যাইতে দেন, আর জীবনও কাছে পেয়ারা চুরি করবো না।
ঠেকস কে? যা সামনে যা, যা
দেন সারেন কথা, আমি আর জীবনে পেয়ারা চুরি করবো না।
ভিতরে যাস না কে?
দেন আপনি পেয়ারা নেন গা, আর ছিড়বো না।
পেয়ারা পেয়ারা শোন, আমি তোর পেয়ারা এই যে এই এইগুলা এগুলা পেয়ারা মজা না তো। ওই যে সামনে গাছ আছে না, ওই যে ওদিকে,
আমার ওদিকে যাবো না। দেখেন
ওটা যাবি না ওদিকে? ওইদিকে পেয়ারা মজা। ওই রাতে ওরা ওরা খাও, ওরা খাও, খাও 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 খাও, আমি দেখি খাও, কিছুই কম না, খাও খাও খাও। তুমি পেয়ারা খাওয়ার সমস্যা কি? তুমি আইনে ছিড়বে, কই ছিড়বে? তো চুরি করো কে? চুরি করলে গাছ নষ্ট হয়ে যায় জানো না?
আর ছিড়বো না।
ছিড়বে না, আর ছিড়বে না। এই আড়াই না খালি পেয়ারা। আমি ভাবতেছি বাচ্চা বাচ্চা পোলা পান পোলা হয় না এখন দি তুমি।
আজকে প্রথম চিনছি, আর জীবনে চিনি নাই।
হুম কালকে কালকে দুইজনে ছিলে, কালকে দুইজনে ছিলে। এখন কি করুম তোমায় না কও, তুমি কও।
আজকের মতো যাইতে দেন, আর জীবনে চুরি করবো না।
না না তো করি নাই। পেয়ারা গাছে আমরা বাগান করছি, পেয়ারা বড় হলে মানুষে খাবো, কিন্তু সে খাবা। আমরা তোর বাগানের ভিতরে ঢুকি না, বাউন্ডারি চাবা যদি না দেয় তখন কবা দিল না। পেয়ারা ভালো নাকি? হ্যাঁ ওই যে ওই ওই সাইডে না বড় এই গাছ আছে না, ওই পেয়ারা মিষ্টি। যাও সামনে
আমার আর পেয়ারা লাগবো না, আমার যাইতে দেন,
পেয়ারা, হ্যাঁ রে পেয়ারা নিয়ে যাও দুটা। হুম পেয়ারা দিমা। আহ পেয়ারা, আহ পেয়ারা দিয়ে দিছি।
দেন আমার যাইতে দেন,
আহ হুম
আমার পেয়ারা লাগবো না।
জোরাজুরি করো কে? জোরাজুরি করলে তোমারই সমস্যা, মানুষে জানবো যে পেয়ারা খেতে পারেনি ঢুকছে। তোমার যখন মন চায় তুমি পেয়ারা তুমি আইনে চাবা আমার কাছে, আমি তোমার পেয়ারা দিলাম। এই সেটা খারাপ।